অবশেষে গ্রেপ্তার হলেন বহু কেলেঙ্কারির নায়ক শিল্প বাণিজ্য দপ্তরের প্রাক্তন অধিকর্তা কাইজার দেববর্মা। জমি কেলেঙ্কারি মামলায় গ্রেপ্তার করা হয় তাকে। অবশেষে গ্রেপ্তার হলেন কাইজার দেববর্মা। 133 কানি জমি কেলেঙ্কারি মামলায় অনেকে গ্রেপ্তার হলেও নিরাপদে ছিলেন কাইজার দেববর্মা। শিল্প দপ্তরের প্রাক্তন অতিরিক্ত অধিকর্তা কাইজার দেববর্মা আগেও অভিযুক্ত হয়েছেন দুর্নীতির মামলায়। 2023 সালের 12 জুলাই দিল্লির একটি শিক্ষা প্রতিষ্ঠানের মামলায় গ্রেপ্তার হয়েছিলেন আরো পাঁচজন, কিন্তু বাদ গিয়েছিলেন কাইজার দেববর্মা। তবে 2 বছর পর শেষ পর্যন্ত কাইজার দেববর্মাকে কৃষ্ণনগরের তার বাড়ি থেকে গ্রেপ্তার করেছে পশ্চিম থানার পুলিশ। এই জমি কেলেঙ্কারি মামলাটি লিপিবদ্ধ করেছিলেন উত্তরপ্রদেশের নয়ডার শিক্ষা প্রতিষ্ঠান এডুকেশন মিশনের অধিকর্তা হিমাংশু পাঞ্চাল। কাইজার দেববর্মা ছাড়াও উত্তম সাহা, দেবাশিস চক্রবর্তী, সুব্রত আচার্য, রাজেশ ত্রিপুরা এবং বিপ্লব শর্মার নামে দায়ের করা হয়েছিল মামলা। সম্প্রতি গ্রেপ্তার করে পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছিল ইউটিউবার সাংবাদিক রাজেশ ত্রিপুরাকে। এরপর থেকে উঠে আসে কাইজার দেববর্মার নাম। অভিযোগ, দিল্লির ওয়ার্ল্ড এডুকেশন মিশনকে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য 133 কানি জমি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন অভিযুক্তরা। মোহনপুর মহকুমা শাসক অফিস থেকে তৈরি করা হয় নকল জমির দলিল। এ বিষয়ে মোহনপুর মহকুমা শাসকের কাছে দায়ের করা হয়েছিল অভিযোগ। লিপিবদ্ধ হওয়া মামলা অনুসারে দিল্লিতে শিল্পোদ্যোগী মেলায় কাইজার সহ অভিযুক্তদের কয়েকজনের সঙ্গে পরিচয় হয়েছিল ওয়ার্ল্ড এডুকেশন মিশনের অধিকর্তার। ত্রিপুরায় শিক্ষা প্রতিষ্ঠান করার জন্য আগে চুক্তিবদ্ধ হয়েছিল বেসরকারি সংস্থাটি। তাদের সঙ্গে প্রথমে আলোচনা হয় শিল্প দপ্তরের কাইজার দেববর্মার। এরপরেই বোধজংনগরে দেখানো হয় জমি অভিযোগকারীদের কাছ থেকে 1 কোটি 25 লক্ষ টাকা হাতিয়ে নেয় অভিযুক্তরা। এই টাকার বদলে 48.52 একর জমি হস্তান্তরের প্রক্রিয়া হয়। উত্তরপ্রদেশের শিক্ষা প্রতিষ্ঠান সংস্থাটি পরবর্তী সময়ে বুঝতে পারে প্রতারণা হয়েছে তাদের সঙ্গে। প্রতারণা বুঝতে পেরে মোহনপুর মহকুমা শাসকের কাছে দায়ের করা হয় অভিযোগ, কিন্তু এই অভিযোগে কিছু হয়নি। শেষ পর্যন্ত থানায় মামলা দায়ের করা হয়। শুরু হয় গ্রেপ্তার অভিযান। 2023 সাল থেকে মামলায় গ্রেপ্তার করা হয় উত্তম সাহা, সুব্রত আচার্য, রাজেশ ত্রিপুরা, দেবাশিস চক্রবর্তী সহ অন্য অভিযুক্তদের। কিন্তু রহস্যজনকভাবে এতদিন গ্রেপ্তার হননি কাইজার দেববর্মা। তার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 420, 465, 466, 468, 471, 472, 473, 474, 120B, 166, 255, 403 ধারায় মামলা দায়ের করা হয় পশ্চিম Agartala থানায়। Bureau report, G update.
12/7/2023 তারিখে ওয়ার্ল্ড এডুকেশন মিশনের ডাইরেক্টর হিমাংশু পাঞ্চাল একটা কমপ্লেন করে। এই কমপ্লেনের ভিত্তিতে পশ্চিম থানাতে একটা কেস রেজিস্টার করা হয়, যার নাম্বার 111/2023, under section 120B, 166, 255, 403, 420, 465, 466, 467, 468, 471, 472, 473, 474 IPC অনুযায়ী একটা মামলা নথিভুক্ত করা হয়। এই মামলার তদন্ত নেমে তদন্তকারী পুলিশ অফিসার এখন পর্যন্ত টোটাল ছয়জনকে অ্যারেস্ট করেছে। গতকালকে আমরা কাইজার দেববর্মা, যে এই কেসের এফআইআর নেম এপি, তাকে আমরা গতকালকে রাত্রে অ্যারেস্ট করি এবং আজকে 7 দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে আমরা প্রেরণ করেছি। ঘটনাটা এরকম ছিল, ওয়ার্ল্ড হেলথ মিশনের যে ডাইরেক্টরের কাছে তারা একটা জায়গা অবৈধভাবে কাগজপত্র করে বিক্রি করেছিল তারা সবাই। আর আগে যাদেরকে আমরা অ্যারেস্ট করেছি তাদের নাম হলো দেবাশিস চক্রবর্তী, বিপ্লব শর্মা, সুব্রত আচার্য, রাজেশ ত্রিপুরা, উত্তম সাহা। তাদেরকে আমরা এই কেস কানেকশনে অ্যারেস্ট করেছি এবং আদালতে প্রেরণ করেছি পুলিশ রিমান্ড চেয়ে।
আজকে তাদেরকে, মানে, কাইজার বাবুকে ওঠানো হয়েছে কোর্টে?
আজকে আমরা কাইজার দেববর্মাকে আমরা পুলিশ রিমান্ড, 7 দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করেছি।
কাল রাতে কয়টার সময় করেছেন এই অভিযান?
অনুমান 9টার দিকে।